সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন। আমার হাতে যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে জিভা দুশো এমজি, যার মূল কার্যকারিতা হচ্ছে ডক্সিফাইলিন আইএন দুশো এমজি। এটি মূলত যাদের শ্বাসকষ্ট রয়েছে, যাদের দেখা গেছে প্রচুর পরিমাণে কাশি রয়েছে, হাঁপানি রয়েছে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই জিভা ট্যাবলেটটি খেতে পারবেন। এটি একটি ডক্সিফাইলিন, একটি থিওফাইলিন আদর্শ প্রসানল একটি ওষুধ, যা থিওফাইলিন গ্রুপের ওষুধ হিসাবে কাজ করে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই জিভা আপনারা কিভাবে খাবেন, যার মূল কার্যকারিতা হচ্ছে ডক্সিফাইলিন এবং কি বাজারে অ্যাভেলেবেল নিয়ে আসছে অ্যাপেক্স ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তবে এটি জিভা ট্যাবলেট আকারে আপনারা কিভাবে খাবেন এটি একটি বড় বিষয়। দেখা যাচ্ছে যাদের প্রচুর পরিমাণে কাশি রয়েছে, হাঁপানি রয়েছে, টান রয়েছে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু এক থেকে দুটা ট্যাবলেট খেতে পারবেন। তবে আমি আপনাদেরকে সাজেশন করব, এই জিভা ট্যাবলেটটি আপনি দিনে দুবার করে যদি সেবন করে থাকেন, দেখা গেছে আপনার ভিত্তির উপর ডাক্তারগণ দিয়ে থাকে পনেরো দিন, এক মাস, দুই মাস। এটা আপনারা অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা ডোজ নির্ধারণ করে ভাই খাবেন, কারণ যে কোনো ওষুধের রয়েছে পার্শ্ব প্রতিক্রিয়া, নাহলে আপনি ভুগতে হবে। কারণ একটি ওষুধের যে ডোজ মেনটেন করা হয়েছে, আপনি যদি এটা মিস করে থাকেন তাহলে এই ওষুধ আর কখনোই কাজ করবে না। তখন হয়তোবা আপনাকে এর পরিবর্তে আপনাকে অন্য কিছু বাড়িয়ে দিতে পারে যে কোনো ওষুধের ডোজ। অতএব এই ট্যাবলেটটি খাওয়ার আগে ডোজ নির্ধারণ করে খাবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার কাশি হোক, আপনার হাঁপানি হোক বা টান হোক, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি, এই ডক্সিফাইলিন গ্রুপের যে কোনো কোম্পানির নিলে হবে, যদিও বাজারে অ্যাভেলেবেল, তবে অবশ্যই একটা মানসম্মত কোম্পানির আপনি কিনে নেবেন, তাহলে আপনি ঠকবেন না। এবং কি দেখা গেছে আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই এই জিভা ট্যাবলেটটি বা ডক্সিফাইলিন গ্রুপের একটি ওষুধ আমি খাই, তার সাথে আমি মন্টেলুকাস্ট ট্যাবলেট খেতে পারবো কিনা। হ্যাঁ বন্ধুরা, আমার এর আগের নেক্সট ভিডিওতে বলা রয়েছে, আপনি যদি মন্টেলুকাস্ট খেতে চান তার সাথে যদি আপনি জিভা দিনে দুবার করে খান, তাহলে এটা হচ্ছে পারফেক্ট একটা ট্রিটমেন্ট, আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে আমার, তাহলে শেয়ার বা লাইক করে দিবেন, কারণ আপনাদের মাঝে আমরা এরকম প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে থাকি যেন আপনারা সেটা ঘরে বসেই সমাধান করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।